পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ, শিল্প ও উদ্যান পালন দপ্তরের উদ্যোগে জেলা স্তরে উদ্যান পালন বিষয়ক আলোচনা সভার আয়োজন করা হয়। জানা যায়, সোমবার মালদা টাউন হলে দুদিন ব্যাপী এই আলোচনা সভার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ফল, ফুল এবং সবজি চাষের সাথে যুক্ত কৃষকদের নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উন্নত পদ্ধতিতে কিভাবে চাষবাস করা যায় তা নিয়ে মূলত আলোচনা করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, জেলা উদ্যান পালন আধিকারিক সামন্ত লায়েক, জেলা শিল্পকেন্দ্রের আধিকারিক মানবেন্দ্র মণ্ডল, ইংলিশ বাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, Malda mango merchant অ্যাসোসিয়েশনের সভাপতি তথা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা।
আজকে আমাদের জেলা স্তরের ডিস্ট্রিক্ট লেভেলের সেমিনার, হর্টিকালচারের উন্নত পদ্ধতিতে চাষবাস, তার আলোচনা সভা।
কদিন ব্যাপী চলবে?
দুই দিন ব্যাপী, একদিন প্র্যাকটিক্যাল সেটা আমরা করে ফেলেছি এবং সেটা Central Institute of Subtropical Horticulture আমাদের মালদা জেলাতে যে আছে, সেই ইনস্টিটিউটের বিভিন্ন ধরনের যে ধরুন হাঁড়ি প্রসেসিং, মশলা প্রসেসিং, গ্রিন হাউসে কীভাবে কাল্টিভেশন হয়, উন্নত পদ্ধতিতে কীভাবে ফলের চারা তৈরি করা হয়, এই ধরনের টেকনোলজিগুলো সমস্ত হাতে কলমে আমরা তাদেরকে দেখানো দেখিয়েছি।
পশ্চিমবঙ্গ সরকারের ফুড প্রসেসিং হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজকে মালদা জেলা জুড়ে আমাদের হর্টিকালচার দপ্তরের পক্ষ থেকে আজকে শিবিরের আয়োজন করা হয়েছে। আজকে এবং কালকে, আজকে মালদা শহরে এবং আগামীকাল চাঁচলে অনুষ্ঠিত হবে। আজকে তার উদ্বোধন। আজকে আমাদের জেলার ফল ফুল সবজি চাষের সঙ্গে যুক্ত যারা চাষি এবং ব্যবসায়ী উপস্থিত হয়েছেন, আমাদের দপ্তরের আধিকারিকরা উপস্থিত হয়েছেন, জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। মূলত ফল ফুল সবজি চাষে আমাদের রাজ্যের সঙ্গে সঙ্গে মালদা জেলাতে জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে আজকে চাষিদেরকে, ব্যবসায়ীদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, TimelessDepiction News.